প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, শাকিব খানের যে তুফান মুভিটি আছে সেই মুভিটি আপনারা কিভাবে দেখবেন সেই পদ্ধতি আমি আপনাদেরকে বলে দেব। বন্ধুরা, ইউটিউবে যদি কেউ এই তুফান মুভিটি আপলোড দিয়ে থাকে, সাথে সাথে কিন্তু ইউটিউব কোম্পানি এটা ডিলিট করে দেয়। এর আগে কিন্তু আমি একটা ভিডিও ইউটিউবে আপলোড দিয়েছিলাম এই সম্পর্কে, শুধুমাত্র এই তুফান মুভিটির যে পোস্টার আছে সেই পোস্টারের কারণে কিন্তু আমার ভিডিওটা ডিলিট করে দিছে। এখন আপনারা কিভাবে দেখবেন সেটা আমি আপনাদেরকে বলবো একদম সহজ পদ্ধতি। যদি আপনারা এভাবে কাজটি করেন তাহলে কিন্তু এইচডি কোয়ালিটিতে আপনারা দেখতে পারবেন, এমনকি আপনাদের মোবাইলে কিন্তু রেখে দিতে পারবেন। এই জন্য কী করবেন, এই জন্য আপনারা প্লে স্টোরে গিয়ে শুধুমাত্র টেলিগ্রাম যে অ্যাপটি আছে সেটা ডাউনলোড করে নেবেন। ওকে, আমি আবার বলি, প্লে স্টোরে গিয়ে টেলিগ্রাম যে অ্যাপটি আছে সেটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে তারপরে আপনাদের যে মোবাইল নাম্বার আছে সেটা দিয়ে এই টেলিগ্রাম অ্যাপটি সাইন আপ করবেন। সাইন আপ করার পরে ওপেন করবেন। ওপেন করার পরে ডান পাশে দেখবেন একটি সার্চের ঘর আছে, টেলিগ্রামের সার্চের ঘরে যাবেন। যাওয়ার পরে আপনারা ওখানে গিয়ে লিখবেন, যা লিখবেন সেটা আমি আমার স্ক্রিনে দিয়ে দিলাম। এই লেখাটা ঠিক হুবহু এভাবে আপনারা টেলিগ্রামে গিয়ে সার্চ করবেন, দেখবেন আপনাদের সামনে সেই যে মুভিটি আছে সেটা চলে আসবে। বোধহয় আপনাদের সুবিধাতে আমি একবার মুখে বলে দিই কী লিখবেন, সেটা হলো SFT SFT তারপর দিবেন 2। এই লেখাটা লিখে আপনারা কী করবেন, সার্চ করবেন টেলিগ্রামে গিয়ে, দেখবেন সাথে সাথে কিন্তু সেই ভিডিওটা চলে আসবে, সেখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। ওকে, আর অবশ্যই কিন্তু এই ভিডিওটা একটা লাইক করে দেবেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, বাই বাই।